বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম কু-শিক্ষা। আমি কবিতাটি লিখেছিলাম দশ তিন দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। তোমরা ধূমপান করো, জ্বলন্ত বিড়ি মুখে ধরো, ও শিক্ষা দাও অন্যেরে, ধূমপান করো না রে। মদ খাও বোতল ভরে, শিক্ষা দাও মধুর সুরে। তোমরা নেশা করো না, তোমরা গাঁজা খেও না। আমরা অল্প নেশা করি, একটু মাথা ঠান্ডা রাখি, একটু মাথা ঠান্ডা করি। অন্যের জমি দখল করি, মনের বাসনা পূর্ণ করি, পরধন ও পরনারী ধরি, ভুল শুধরে তওবা করি। মোদের লেবাস পোশাক পবিত্রতার মহাপ্রতীক। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।